অনেকদিন আগে শাকিব খান আর বুবলি আমেরিকায় ঘুরতে গিয়েছিলেন। তাদের পোস্ট, তাদের হাসি, তাদের রোমান্স সবকিছু ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এসব পোস্ট দেখে ভেতরে ভেতরে রেগে যাচ্ছিলেন অপু বিশ্বাস। তিনি ভাবলেন, আমার সাথে এভাবে করতে পারে, এর জবাব তো দিতেই হবে। একদিন অপু বিশ্বাস মনের কষ্ট নিয়ে দেবের সাথে কথা বললেন। তিনি বললেন, দেব, আমি এমন একটা সিনেমা করতে চাই যেটা শাকিবের চোখে কাঁটা হয়ে থাকবে। দেব মুচকি হেসে বললেন, আমি রাজি, আমরা এমন সিনেমা করব যেটা সারা দেশে হিট হবে। কিন্তু খবরটা শাকিব খানের কানে পৌঁছাতে বেশি সময় লাগলো না। তিনি রাগে ফেটে পড়ে বললেন, আমি থাকতে দেবের সাথে কোনো সিনেমা হতে দেব না। তার চোখে আগুন, মুখে দৃঢ়তা। কিন্তু অপু বিশ্বাসও কম জানেন না। তিনি বললেন, শাকিব, এবার আমি নিজের জীবন, নিজের ক্যারিয়ার, নিজের ইচ্ছা মতোই সিনেমা করব। দেব আর আমি নতুন সিনেমায় থাকবই। অবশেষে দেব আর অপু বিশ্বাস নতুন সিনেমার ঘোষণা দিলেন। সিনেমার নাম প্রতিশোধের আগুন। সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠল, ভক্তরা পাগল হয়ে গেল। দেবের ফ্যানরা বলল, এটাই হতে যাচ্ছে বছরের সেরা সিনেমা। লেখা হয়ে গেল স্ক্রিপ্ট, শুরু হবে শুটিং। অপু বিশ্বাসের চোখের জল চরিত্রের সঙ্গে মিশে যাচ্ছে তার বাস্তব জীবনের ব্যথা। দেব বললেন, অপু বিশ্বাস, এটা শুধু সিনেমা নয়, এটা আপনার সম্মানের লড়াই। ক্যামেরার পেছনে যেন শাকিব খান চুপচাপ তাকিয়ে থাকবেন, ভেতরে ভেতরে কষ্ট পাবেন, কিন্তু কিছুই করতে পারবে না। কিন্তু ঠিক তখনই তাদের বিরুদ্ধে দাঁড়ালেন শাকিব খান। তিনি বললেন, আমি থাকতে দেব আর অপুর সিনেমা কিভাবে হয় সেটাও আমি দেখে নিব। সে উপর মহলের সঙ্গে কথা বলে তাদের সিনেমা বন্ধ করার প্ল্যান করছে। অন্যদিকে অপু বিশ্বাস ও নাসর বান্দা, তিনি বললেন, আমি দেবের সঙ্গে সিনেমা করেই ছাড়ব। দর্শক, শেষ পর্যন্ত দেখা যাক অপু আর দেবের সিনেমা মুক্তি পায় কিনা, সেটা সময়ে বলে দেবে সঠিক উত্তর।